আসসালামু আলাইকুম। গ্রাফিক্স ডিজাইনের দুই নাম্বার পর্ব। প্রথমে টাইপ টুলে ক্লিক, তারপর মাউসে লেফট বাটন চেপে ধরে টান দিবেন। এখানে আপনাদের মতো করে কিছু লেখা লিখতে পারেন। আমি এই লেখাগুলো ডিফল্ট রেখে একটি ইমেজ ওপেন করতেছি। ইমেজটি পূর্বে থেকে ফটোশপ দিয়ে পিএনজি ফরম্যাটে সেভ করতে হবে। ইমেজটি ওপেন করার জন্য ফাইল থেকে প্লেস কমান্ড দিতে হবে। তারপর পিএনজি ফরম্যাটে সেভ করা ইমেজটি ওপেন করতে হবে, প্লেস ক্লিক করতে হবে। দেন এখানে একটা ক্লিক করবেন। ইমেজটি আপনাদের মতো করে ছোট করে নেবেন। এখন কিবোর্ড থেকে কন্ট্রোল এ দিয়ে সিলেক্ট করতে হবে। এখানে মনে রাখবেন বক্স এবং লেখাগুলো যাতে একত্রে সিলেক্ট হয় সেই দিকে খেয়াল রাখতে হবে। তারপর অবজেক্ট থেকে টেক্সট র্যাপ এখানে ক্লিক করতে হবে। তারপর ম্যাক ক্লিক করব, এখানে ওকে দিব। দেখুন ইমেজটি যেখানে ছিল সেখান থেকে লেখাগুলো চারপাশে একটু সরে গেছে। এখন চারপাশে কতটুকু স্পেস গ্যাপ থাকবে সেটার জন্য আবার সিলেক্ট থাকা অবস্থা আবার অবজেক্ট থেকে টেক্সট র্যাপ অপশন এখানে ক্লিক করতে হবে। দেন এখানে প্রিভিউতে টিক চিহ্ন দিবেন। তারপর অফসেটের এখানে এসে পয়েন্টটা একটু কমিয়ে দিবেন। দেখুন চারপাশের স্পেসটা ছোট হয়ে গেছে। তারপর ইমেজটি আপনাদের মতো করে যে কোনো দিকে সরিয়ে নিতে পারবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।